দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আজ বাইশ এপ্রিল। আমরা আতাউর ভাইকে দেখছি এখানে আকর্ষণীয় কিছু ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এই গরুগুলি সম্বন্ধে আমরা জানবো আজকের এগুলা গরুর দাম কেমন হবে এবং সেই সঙ্গে ওজনটাও একটা আনুমানিক ধারণা দিব দর্শক। তো চলুন আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
এর আগের প্যাকেজ তো চলে গেল,
চলে গেছে, তারপরে এদিক ব্যস্ততার মধ্যে ছিলাম, এইবারে লট হয়ে গেল, দাঁতালা গরু পাওয়া যায় না, না সব দাঁত, না না দশটা।
আর যার জন্য কালেকশন করতে এবার মনে হয় একটু দেরি হলো, দাঁতালো গরু পাওয়া যায় না, আর আপনি তো দাঁত ছাড়া গরু দিবেনও না। আছে কয়টা ভাই? দশটার একটা প্যাকেজ।
হুম,
আচ্ছা, দশটি কিন্তু দাঁতাল ষাঁড়। দর্শক দেখুন, দশটি দাঁতাল। এটা এক নাম্বার।
এক নম্বর। এটা কিন্তু সাইওয়াল, একলা পার্সেন্ট, কিন্তু কালারটা নাই। কিন্তু এই গরু যা চাম চোষা মোটা, চোখ ঝুল শিং সব বুঝে যায়।
হুম, পাতলা চামড়া,
চামড়া দেখেন পাতলা, এই দেখেন গরুটা এমনি ওজন আছে।
নাভিও অনেক ভালো।
হুম, এটা
এটা সাইওয়াল জাতের, সাদা,
দেখেন সাদা হাসা বলে এটা, এটা খুব ক্লিয়ার চোখ সাদা।
হাসা না এটা, এটা হাসা হইলে মুখ সাদা হতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা লাটের এক নাম্বার, চমৎকার একটি ষাঁড় গরু, দুই দাঁত বয়স না?
দুই দাঁত দশ
আচ্ছা, এগুলো আনুমানিক ওয়েট কেমন হবে?
ওয়াট হবে, এটা তো এমনি তিন মণ হবে,
একশো বিশ কেজি।
এমনিতে বেশি হবে।
আচ্ছা, এটা এক নাম্বার গেল।
এক নম্বর।
আচ্ছা, দুই নাম্বার এপাশে সরান।
হ্যাঁ,
হুম, লাটের দুই নাম্বারটা দেখছি। দর্শক দেখুন, চমৎকার এটা দেশাল, হাত পা লম্বা, অনেক লম্বা হাত পা, চামচুচা পাতলা তো না,
হাত পা সব কিছু দেখেন, চাম দেখেন, রসুনের চোচা মোটা, দেখেন রসুনের চোষ কি মোড়া আলাদা।
চামড়া পাতলা, চোষটাও তো বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওইটার মতন কম বেশি
এটারও ওজন ভালো, ওইটার মতনই, কম বেশি কম বেশি ওটার মতনই। আর এভারেজ তো একশো দশ কেজি আসবে কি বেশি আসবে?
বেশি আসবে।
এভারেজ যে দশটি আছে একশো দশ কেজি করে আসবে দর্শক। এটা দুই নাম্বার গেল। আমরা তিন নম্বরে আসি।
এটা শিং মাথা দেখেন, লম্বা দেখেন, লম্বা দেখেন,
শিং মাথা কিন্তু চমৎকার একটা শিং মাথা। আর ব্যাটারি তো প্রতিটারই দুটা।
প্রতিটা দুটা দেখে নিয়ে যাবে দর্শক ভাইরা, দেখে শুনে দেখে শুনে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবেন দর্শক। আতাউর ভাইয়ের কথা, একবার আসবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এক কথায় নিখুঁত গরু, নিখুঁত গরু না ভাই, কোনো খুঁত নাই, রোগ বালাই নেই,
নিখুঁত, কোনো খুঁত নাই, সব কিছু দাঁত টাত সব কিছু, রোগ বালাই দাঁত টাত সব কিছু দেখে নিয়ে যাবে।
রোগ বালাই দাঁত টাত সব কিছু দেখে নিয়ে যাবে। দর্শক দেখুন, এটা তিন নাম্বার।
আমরা চারে আসি। এটা গোলগাল, এটা একটু একটু ওজন কম হবে।
এটা ওজন কমলে এটা গোটা দেখছেন, হ্যাঁ গোটা দেখছেন, লম্বা দেখছেন, গোটা কত মোটা।
গোটা সাইজটা ভালো, ফের পিঠটা অনেক মোটা, পিঠটা অনেক মোটা চওড়া,
হুম
পিঠ কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ,
ওজন এভারেজ যদি ধরি তাহলে একই হবে, একশো দশ কেজি এভারেজ পাবেন। দুই দাঁত বয়স, এখানে দশটি ষাঁড় গরু আছে দুই দাঁত বয়সের, প্রত্যেকটির কিন্তু দুই দাঁত বয়স। এটা লাটের চার নাম্বার গরু। আমরা পাঁচে যাব। এটা পাঁচ, চমৎকার শিং মাথা।
শিং মাথা দেখেন, সব কিছু দেখেন। গরুগুলো যে ওই চোষটা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, গরুগুলো দেখেন।
হুম, এটা পাঁচ,
হ্যাঁ,
এটা পাঁচ নাম্বার। আমরা ছয়ে যাব। এটা ছয় নাম্বার, গোল গাল একদম, এই যে ব্যাটারিও দুটা। এটা ছয়,
চোষ দেখেন, চোষ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
দুই দাঁত বয়স, ছয় নাম্বার। এবার হচ্ছে একশো দশ কেজি আসবে, আতাবুর ভাই বলেছেন।
আসলে গরুগুলো সব টাইম এক
এটা ছয় নাম্বার। সাত নাম্বার, এটা লাল মাটিয়া,
সাত নম্বর লালে বলে মাটিয়া না।
লালে বলে গেলে মাটিয়া বলবেন না, লালে বলা চলে।
হ্যাঁ,
এটা সাত নাম্বার,
বাড়ি রাস্তায় হাতত তুই মিছিল দেওয়া হবে গাড়ি রাস্তা। হ্যাঁ তো ওই বাজে আসিবি তো আমরা নিয়ে গেই পাগলা।
এটা সাত নাম্বার। দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু,
এই বাজে সুন্দর যায়, এবারে তুই এদিকে আসিস না হাঁটতে যাবি না, খালি হালাবা হবে, হালাই ওই পাশে দিকে রাখি দিবি।
সাত নাম্বার। এটা আট নাম্বার, অনেক লম্বা দাড়ি, বেশ লম্বা দাড়ি, আট। আমরা নয় যাব। এটা নয় নাম্বার। এটা কিছুটা হালকা ক্রসের ভাব আছে, কিন্তু ক্রস না, দেশির মধ্যে, লম্বা দাড়ি।
লম্বা কি দাড়ি কি
দর্শক এটা নয় নাম্বার।
এবং সর্বশেষ দশ। এটা তো একদম তিন সাড়ে তিন মন ওভার ভাই, সাড়ে তিন মন না?
সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
এটা এটাও দুই দাঁত,
ওটা দিল দাঁতালো সব, সব দাঁত।
বেশ মোটা তাজা। এটা সর্বোচ্চ মোটা ষাঁড় গরু দর্শক, এই লাটের মধ্যে সর্বোচ্চ মোটা এবং মাংস কিন্তু ধরানোই আছে মোটামুটি, তিন ভাগই ধরানো আছে, আর একটু আরও ধরানো যাবে।
চাম খুব পাতলা ভাই, চামটা খুব, চামড়া খুব পাতলা।
এটা চামড়াও পাতলা না, চোষটাও তো দেখার মতন চোষ,
তো দেখানো এই এই দুটো খালি এইগুলো কিছু অল্প অল্প খাওয়া ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
মানে অল্প খাবার দিয়ে ধরে রাখতে হবে খালি, একটু ইটা বাড়ায় নিতে হবে।
তারপর এলা এখন হ্যাঁ
তাহলে আমরা এখানে পাইলাম দশটা। দর্শক আমাকে আরেকবার কাউন্টিং দিই। এই যে দেখুন দশ নম্বর গরুটি সর্বোচ্চ মোটা তাজা গরু, এটা দশ, এটা নয় কালো, এটা আট অ্যাশ কালার, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, চার, তিন, দুই এবং এক। তো এই ছিল গরু। আমরা এখন দামটা জানবো। ভাই কত রাখবেন দাম?
আজকে ছিয়াত্তর হাজার দুশো করে দেবো, দুশো।
ছিয়াত্তর হাজার দুইশো।
হ্যাঁ, বেশি দেওয়া আমার দরকার নেই, যেটুকু আছে এইটা গরু কাটলে দাম আসবে।
হুম
এখন যে কয়টা গরু আছে দুই একটা না আসতে পারে, কিন্তু এখন যদি জবাই করে সেটাও পাবে, এর গ্যারান্টি।
হুম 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 মানে জবাই করলেও এরপর টাকা পয়সা আসবে।
হ্যাঁ, দশটা আসবে
আচ্ছা আচ্ছা, তাহলে ছিয়াত্তর হাজার দুইশো।
দুশো। হ্যাঁ, দশটায় দশটায় দাঁতালো
দর্শক দশটি ষাঁড় গরু, দশটি দাতাল ষাঁড়, আগামী কুরবানি টার্গেটের ষাঁড়। যারা খামারে রাখতে চান আবার খামারেও রাখতে পারবেন, আবার যদি কেউ মনে করেন নিয়ে গিয়ে এখনই বিক্রি করতে চান তারাও কিন্তু এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন।
তৈরি করা, সব তৈরি করা।
তৈরি করা জিনিস, দাম থাকলো ছিয়াত্তর হাজার দুইশো। তো আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। তার আগে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, ভাই একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দাম থাকলো ছিয়াত্তর হাজার দুইশো।